Hello friends, good morning সবাইকে। তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমি সুচরিতা, তোমাদের সুচরিতা ফ্যামিলি ব্লগে আরেকটা নতুন ভিডিওতে নতুন দিনে নতুন সকালে তোমাদের নিয়ে শুরু করছি। তো সকালে বাসি কাজকর্ম সেরে চা খেয়ে তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে পুরো দিনটা শেয়ার করব, আর আশা করি ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, সবার আগে আমি রান্নাটা সেরে নেব। রান্নাটা সেরে বাবাইকে খেতে দেব। তো ওকে খেতে দিয়ে তারপর স্কুলে পাঠাবো। তো স্কুলে পাঠিয়ে পাশের বাড়িতে বিয়ে আছে, ওদের কালকে বিয়ে, তো আজকে পানের খিলি, তো ওইখানে যাব। তো সবার প্রথমে রান্না করে নেব। আর রান্না করব হচ্ছে দুধ পনির করব। তো আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সিম্পলভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। রান্নাটা একদমই সিম্পলভাবে করি, কারণ সবসময় তো আর ঘরে জিনিসগুলি থাকে না। তো কিভাবে করি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, সবার প্রথমে পনিরটা ভেজে তুলে নেব। আর কড়াইতে যেটুকু তেল থাকবে ওই তেলে রান্নাটা করব। রান্নাটা মানে তেল বেশি ইউজ করব না। তো সম্বাসে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। জিরেটা দিলে ঠিক ছিল, আমার না নিরামিষে জিরেটা ফুরিয়ে গেছে, আমি খেয়াল করিনি। তো তোমরা জিরের সাথে এলাচ আর মানে দারচিনি, তেজপাতা এগুলো দিতে পারো, তো দিলে ভালো হয়। আর না থাকলে তো শুধু জিরে দিয়ে দেবে। তো আমি এখন পাঁচফোড়ন আছে, তো পাঁচফোড়নটাই দিয়ে দিলাম। তো এখন একটা মশলা অ্যাড করেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো মশলাটা হচ্ছে কাজু বাদাম বাটা, পোস্ত বাটা আর কাঁচামরিচ আর আদা সাথে দিলাম। আর তোমরা চাইলে যদি থাকে তাহলে মগজদানাটা দিতে পারো, তো আমার ছিল না তো আমি দিইনি। তো এখন একটু হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো একটু দিয়ে দিলাম, একটু একটু করে দিলাম মশলাটা। তো দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। আর লবণটা এখনও দেইনি, তো লবণ দেবো লাস্টে। তো এখন একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ একটু কালারটা যদি ভালো না হয় তাহলে মানে দেখতে যদি ভালো না হয় খেতেও ভালো লাগবে না। তো তার জন্য একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর যেহেতু মশলাটা করার সময় একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, তো এখন লবণটাও অ্যাড করে দিলাম। তো এখন একটু ভালো করে কষাবো। আর যখন কষাবো তখন একটু ভালো করে নাড়তে লাগবে, না হলে না কড়াইতে লেগে যাবে এমন মানে হয়। তো তার জন্য একটু ভালো করে নাড়তে লাগবে। আর যত সিম্পলি রান্না করা যায় না ততই ভালো। তো ঘরে তো সব সময় জিনিস থাকেও না, তো দুধ পনির আমার ছেলে খুব ভালোবাসে, তো তার জন্য ওকে যা থাকে তা দিয়ে সিম্পলভাবে ওকে করে দিই, তো ওতে খুশি হয়ে যায়। তো এখন দুধটা অ্যাড করে দেব। তো আমার আজকে দুধটা একটু কম ছিল, তো দুধটা মানে এমন হলে ঠিক ছিল, কিন্তু বাবাই না একটু গ্রেভিটা বেশি খায় না, মানে একটু হালকা ঝোল করে খায়, ও এভাবে ভালো পায়। তো তার জন্য আমি ওকে একটু হালকা করে করে দিই। তো তোমরা চাইলে একটু গাঢ় করে গ্রেভি করে করতে পারো। তো আমি একটু জল আর একটু দুধ দিয়ে দিলাম, তোমরা চাইলে খালি দুধেও করতে পারো। তো এখন ভালো করে একটু, যেহেতু আমি জলটা দিলাম তো জলটা তো ভালো করে ফুটতে লাগবে, আর দুধ দিলে বেশিক্ষণ ফুটাতে হবে না, বেশিক্ষণ করতে হবে না। তো যেহেতু আমি জলটা দিয়েছি তো তার জন্য ভালো করে ফুটিয়ে এখন পনিরটা দিয়ে দিলাম। আর আজকে না দেখো পনিরটা ভাজতে গিয়ে একটু কালো কালো হয়ে গেছে, কেন জানি না।
তো বন্ধুরা আমার পনিরটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আর দেখো এত সুন্দর লাগছে দেখতে, আর বাবাইও না বলছিল খুব টেস্ট হয়েছে। তো তোমরা চাইলে ঘরে মানে ট্রাই করতে পারো, যাদের ঘরে ছোট বেবি আছে তাদের জন্য তো আরও ভালো, একদম সিম্পলভাবে রান্না করলে ওরা খেতে পারবে। আর সব সময় সব কিছু জিনিস দিয়ে করা হয় না, তো বাচ্চাদের না মানে যখন মন চায় ওদের, ওরা যখন কিছু বলবে মানে বলে খেতে, তখন যেটাই আছে বাজার থেকে আনবো তো এটা পরে আগে করে দিতে হয়। তো আমি ওদের বাবাইকে খেতে দিয়ে ও খেয়ে চলে গেলো স্কুলে, আমি এখন রেডি হয়ে গেলাম। তো বিয়ে বাড়িতে যাচ্ছি এখন, আর তোমাদের সাথে যতটুকু পারি তো শেয়ার করব। আর ওদের টাইম ছিল 10টা, তো এখন 10টার উপরে হয়েছে টাইম, তো আমি গিয়ে জানি না কতটুকু পাবো। তো চলো। তো বন্ধুরা বিয়ে বাড়িতে গিয়ে দেখি ওদের যে পানের খিলির যে নিয়মটা এটা হয়ে গেছে, তো ওরা ডান্স করছিল। তো আমি তো যেহেতু টাইম ছিল 10টা, তো 10টার উপরে অনেকক্ষণ টাইম হয়ে গিয়েছিল। তো ঘরে রান্না বান্না, বাবাকে স্কুল পাঠানো সব কিছু সেরে তো আর টাইম মতো আসতে পারিনি। তো প্রোগ্রামটা না মানে এই নিয়মটা আমার দেখার খুব ইচ্ছে ছিল, তো যদিও পারিনি। তো যাই হোক এখন ওরা ডান্স করছে, তো তোমরা এনজয় করতে থাকো।
তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে, খুব আনন্দ করলাম, এনজয় করলাম সবাই মিলে। তো এখনও অনেক মানে নিয়ম কানুন রয়ে গেছে। তো এটা ওরা হলুদ করছে, যেহেতু সন্ধ্যার সময় হলদি প্রোগ্রাম আছে, তো তার জন্য। আর নিয়মটা হয়তো এখন করতে লাগে, তো এরা এখন করছে। আর পাঁচজন মিলে প্রথমে করেছিল, তো এখন উনি একা করছেন। তো খুব সুন্দর নিয়মটা কিন্তু। তো যাই হোক, ওরা নিয়ম করছে, আর এদিকে সবাই বসে আছে, গল্প করছিল। তো যেহেতু সবাই ডান্স করেছে, সবার মানে খুব পরিশ্রম হয়েছে, তার জন্য একটু রেস্টও করছে। তো এদিকে যে যার বিয়ে তার ভাগ্নি, এটা ছোট ভাগ্নি, একদম এত দুষ্টু আর কিউট খুব। তো ওকে সাজিয়ে দিয়েছিল পায়েল, আর সাজিয়ে নিয়ে শাড়ি পরিয়ে বাইরে নিয়ে এসেছে। আর ওকে কিছুতে থালাটা ও মানে নেবে না, হাত দুখানা পিছন মানে নিয়ে রেখেছে। তো যাই হোক, ও তো নেবেই না। আর এই যে তোমরা দেবতাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওদের বলে বনদেবতা বললো, মানে ওনা এটাকে পূজা করবে।
ফ্রেন্ডস, আমি বিয়ে বাড়ি থেকে এসে কয়েকটা রিলস করলাম, দেখো চুল টুল খুলে। তো এখন আর ঘরের কাজ তোমাদের সাথে শেয়ার করব না। তো রান্না বান্না তো করেছি কি তোমাদের দেখালাম। তো এখন একটু খেয়ে তারপরে একটু রেস্ট করব। আর বিকালবেলায় ওদের হলদি প্রোগ্রাম আছে, তো যতটুকু পারি শেয়ার করব। তো আজকে আর ঘরের কাজ দেখাবো না, বিয়ে বাড়ির প্রোগ্রামে দেখাবো। তো চলো বাই, দেখা হচ্ছে পরে।
তো বন্ধুরা, তোমাদের সাথে তো আজকে আর ঘরের কাজ বেশি একটা শেয়ার করা হয়নি, শুধু রান্নার রেসিপিটাই শেয়ার করেছি। তো যেহেতু বিয়ে বাড়িতে এসেছিলাম, গিয়ে না খুব মানে টায়ার্ড লাগছিল, তো গিয়ে কয়েকটা রিলস করেছিলাম। তো রিলসগুলি তোমরা আবার পরে দেখতে পাবে। তো আর রিলসগুলি করে একটু ভাত খেয়ে তারপরে একটু মানে ঘুমিয়েছিলাম। তো যেহেতু মানে একবার যাওয়া আসা মানে আর করা হয়নি আর কি আজকে, তো আজকে আর দিলাম না ভিডিও ঘরের কাজে, তো অন্যদিন দেবো। আর আজকে তোমাদের হলদির ভিডিওটা এই ভিডিওতে অ্যাড করে একসাথে দেবো ভাবছিলাম, কিন্তু ভিডিওটা না অনেক লং হয়ে যাবে, তো তার জন্য এই ভিডিও মানে এই ভিডিওতে দেবো না, এটা হলদির ভিডিওটা আলাদা করে দেবো। যেহেতু মানে আর অনেক কিছু হয়েছিল প্রোগ্রামটা, হলদির প্রোগ্রাম তো তোমরা অবশ্যই জানো কেমন করে হয়, তো খুব ভালোভাবে সেলিব্রেশন হয়েছে হলদি প্রোগ্রামটা, তো তার জন্য একটু আলাদা করে দেবো। তো তোমরা কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই হলদি ভিডিওটা দেখে নেবে আর কেমন হয়েছে কিন্তু জানাবে। তো ওরা খুব সুন্দর করে ডান্স করেছিল দেখো, আর সবাই মিলে এত ভালোভাবে আনন্দ করছে, খুব ভালো লাগছিল দেখতে। তো আজকে এই পর্যন্ত, তো আবার নেক্সট ভিডিওতে তো তোমাদের দেখা হবে। আর ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি তোমরা please please subscribe করে দেবে। তো তোমরা পাশে থাকলে, সঙ্গে থাকলে আমি অনেক এগোতে পারবো। তো তোমরা please please subscribe করে দেবে। তো চলো আজ এ পর্যন্ত, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।